কর্মসূচি। কিন্তু সেই কর্মসূচি চলাকালীন দেশের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাট চালিয়েছে একদল দুর্বৃত্ত। এবার তাদের বিরুদ্ধে কঠোর অ্যাকশন শুরু করেছে পুলিশ। সিলেটে এবং দেশের বিভিন্ন শহরে দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুরের জন্য দায়ী ব্যক্তিদের গ্রেপ্তারে মাঠে নেমে পড়েছে তারা। ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে হামলাকারীদের চিহ্নিত করে অবিলম্বে তাদের গ্রেপ্তার করা হবে, করা হবে না। এদিকে দেশে যখন বিদেশি বিনিয়োগকারীদের একটি সম্মেলন চলছে, তখন এই ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেছেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনি বলেন, এমন এক সময়ে যখন বাংলাদেশকে বিনিয়োগের গন্তব্য হিসেবে তুলে ধরার জন্য একটি শীর্ষ সম্মেলনের আয়োজন করা হচ্ছে, তখন দেশবাসীকে এমন শোচনীয় দৃষ্টান্ত স্থাপন করতে দেখা দুর্ভাগ্যজনক। এসব ব্যবসা বেশিরভাগই স্থানীয় বিনিয়োগকারী, কেউ কেউ বিদেশি, যারা বাংলাদেশকে বিশ্বাস করতেন। তারা সবাই দেশের তরুণদের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছিলেন। যারা এই জঘন্য ভাঙচুর করেছে, তারা কর্মসংস্থান সৃষ্টি, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং স্থিতিশীলতার প্রকৃত শত্রু।
ধরো না, তুমি ধরো না।